তরমুজ একটি জনপ্রিয় ফল, যা গরমের দিনে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এটি পানিশূন্যতা দূর করতে অত্যন্ত কার্যকরী এবং স্বাস্থ্যের জন্য উপকারী। তবে অতিরিক্ত পরিমাণে খেলে এটি কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এতে ভিটামিন এ, সি এবং পটাশিয়ামের পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। তরমুজের উপকারিতাগুলো হল: ১. শরীরকে হাইড্রেট রাখে। গরমের দিনে আমাদের শরীরে পানির ঘাটতি দেখা যায়, যা ক্লান্তি এবং ডিহাইড্রেশন তৈরি করতে পারে। তরমুজে থাকা প্রচুর পানি শরীরকে সতেজ ও ঠান্ডা রাখতে সাহায্য করে। ২. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তরমুজে সাইট্রুলিন নামক একটি অ্যামিনো অ্যাসিড থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের কার্যকারিতা বৃদ্ধি করে। ৩. ত্বকের যত্নে কার্যকরী। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বককে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। ৪. ওজন কমাতে সহায়ক। তরমুজে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় এটি ওজন কমানোর জন্য আদর্শ একটি ফল। এটি দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয় এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। ৫. কিডনি ভালো রাখে। তরমুজের উচ্চমাত্রার পানি ও ডাইইউরেটিক গুণাবলী কিডনির কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ক্ষতিকর টক্সিন দূর করে। এখন আমরা জানব তরমুজের অপকারিতা সম্পর্কে। ১. রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। তরমুজে প্রাকৃতিক সুগার বেশি পরিমাণে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। বেশি পরিমাণে খেলে এটি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। ২. পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। অতিরিক্ত তরমুজ খেলে গ্যাস, ডায়রিয়া এবং পেটের সমস্যা হতে পারে। বিশেষ করে যাদের হজমে সমস্যা আছে, তাদের জন্য এটি সমস্যা সৃষ্টি করতে পারে। ৩. রক্তচাপ কমিয়ে দিতে পারে। যাদের রক্তচাপ কম থাকে, তাদের জন্য তরমুজ অতিরিক্ত খাওয়া ক্ষতিকর হতে পারে, কারণ এতে থাকা পটাশিয়াম রক্তচাপকে আরও কমিয়ে দিতে পারে। ৪. অতিরিক্ত ইউরিন তৈরি করতে পারে। তরমুজ ডাইইউরেটিক হিসেবে কাজ করে, যার ফলে অতিরিক্ত প্রস্রাব হতে পারে এবং ঘন ঘন বাথরুমে যেতে হতে পারে। তরমুজ একটি সুস্বাদু ও পুষ্টিকর ফল, যা শরীরের জন্য অনেক উপকারী। তবে অতিরিক্ত খেলে এটি ক্ষতির কারণও হতে পারে। তাই পরিমাণ মতো খাওয়া উচিত। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা হজমজনিত সমস্যা আছে, তারা বিশেষ সতর্ক অবলম্বন করে খেতে পারেন।